নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল মানে এখন বাজে 7:45টার মতো বাজে। তো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পরে আমাদের প্রথম যে কাজ, আয়নার সামনে বসে পড়া। তো আয়নার সামনে বসে পড়েছি। আর আমার পিছনে দেখুন কি অবস্থা, বিছানা কিন্তু এখনও গুছাইনি, পুরো প্যান্ডেলে ঢাকা আছে। তো ওগুলো এখন গুছাবো। তো এখনও বাসি জামা কাপড়ও চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করব। আর ওই যে আমার পিছনের প্যান্ডেল, ওটা গুছাবো। তো এগুলো সব কিছু রেডি করে তারপরে আসছি, আপনারা সাথে থাকুন, কেউ কিন্তু কোথাও যাবেন না। তো বন্ধুরা, ফাইনালি বিছানাটা গুছিয়ে এই যে একটু বসলাম। এখন জানি না কি রান্না বান্না হবে, তার কারণ বাবু কিন্তু এখনও বাজার থেকে আসেনি। তো দেখি কি বাজার আসে, তার উপরে কিন্তু রান্না নির্ভর করছে।
চিন্তা নাই, গান হবে আজকে রে।
গান তো অবশ্যই হবে। দেখুন কি করছে দেখুন। তো বন্ধুরা দেখলেন তো, আমাদের মাসি কিন্তু সব সময় একদমই হাসি খুশিতে থাকে। আর দেখুন, বলতে না বলতেই বাজার কিন্তু চলে এসেছে। আর তার সাথে সাথে আরও কিন্তু একটু খুশি খুশিতে আছি, তার কারণ হচ্ছে বাবা মা আসছে। আর আপনাদের তো এর আগে বলেছিলাম, যারা অলরেডি আমার সাথে আছেন আপনারা জানেন যে মায়ের কিন্তু ডাক্তার দেখানো হয়নি। তো সেই মতো অবস্থায় আমরা কিন্তু বাপের বাড়িতে চলে গেছিলাম। তো সেই জন্য মায়ের ডাক্তারের ডেট তো পুরো এক মাস পেরিয়ে গেল। আর বৌদি 11 তারিখে ভর্তি হয়েছিল, এখনও পর্যন্ত কিন্তু নার্সিংহোমে ভর্তি আছে। একের পর এক, একটার পর একটা সমস্যা হয়েই যাচ্ছে। তো দাদা প্রতিদিন নার্সিংহোমে যাচ্ছে আর আসছে দুবেলা ভিজিটিংয়ে। আর বাবা মা হচ্ছে মেয়েদেরকে নিয়ে বাড়িতে ছিল, তো আমাদের সাথে বাবা এসে বৌদির সাথে দেখা করে গেছিলো। আর দুই মেয়েকে এনেছিলাম, আর বড় মেয়ে ছিল বাড়িতে। তো সবাই এবার বড় মেয়ে, আর বড় মেয়ে মানে আমাদের কৃষ্টি। তো কৃষ্টি, বাবা মা সবাই আসছে, তার কারণ এই ছুটি আছে, সেই জন্য এসে আর কি বৌদির সাথে দেখা করাও হবে, আর এদিকে মায়ের ডাক্তার দেখানো হবে। তো বাবু কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু আগে চিকেন আনতে গেছিলো। তো আমাদের বাড়ির কাছাকাছি বাজারের উল্টো দিক, ওখান থেকেই কিন্তু চিকেন নেওয়া হয়। তো ওখান থেকে চিকেন এনে তারপরে বাজারে গেছিলো, বাজারে গিয়ে এই যে মাছ নিয়ে এসছে। আর তার আগে হচ্ছে ভাগনা এসেছিলো, তো দিদা এসছে, অনেক রকম সবজি এনেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। তাছাড়া বাড়ি থেকে বাবা মা আসছে মানে আবারও সবজি আসবে, ওই জন্য সেইভাবে আর সবজি বেশি আনতে বলিনি। তো মাছের বাজারই এসছে। আর এই যে দেখুন সকালবেলার পরিবেশটা দেখুন, আমাদের বাড়ির সামনে যে পুকুর আছে ওখানে কিন্তু সবাই সবাইয়ের মতো কাজ করছে। কি ভালো লাগে তাই না? আমার তো ভালো লাগে, ওই জন্য আপনাদের কাছেও একটু কিন্তু শেয়ার করলাম। তো তারপরে আমি চলে গেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই হচ্ছে আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করে নিয়েছি। আর এখানে আমি এখন স্নানে যাব, জল গরম বসিয়েছি। আর তারপরে চিকেন তো হচ্ছে, চিকেনের দায়িত্ব তো মায়ের, আমার না। তো তার মধ্যে কিন্তু বাবা মা চলে এসছে। তো দেখুন বন্ধুরা, তোজোতান কিন্তু ভীষণ খুশি আর অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল কখন তাদের কৃষ্টি দিদি আসবে। আর এখানে দেখুন এই যে আমাদের কৃষ্টি খুব লজ্জা পাচ্ছে। আর এই যে মায়ের শরীরটাও খুব একটা ভালো না, তো অনেকদিন ডাক্তার দেখানো হয় না। তবে আমরা যাওয়ার আগে রিপোর্টগুলো করিয়ে নিয়েছিলাম, রিপোর্টগুলো দেখেছিলাম যে মোটামুটি ঠিক আছে, ওই জন্য একটু চিন্তা কম ছিল। তো যাই হোক, মারা এখন এসে সব চেঞ্জ করছে, হাত মুখ ধুচ্ছে, আর আমি কিন্তু ঠাকুরের পুজো দিয়ে নিলাম। আর এখন হচ্ছে বাবা মারা কি আনলো সেগুলো একটু দেখাই। তো দেখুন আমাদের দোকানে দাদার যে দোকান আছে, দোকানের তো সব এরকম জারে করে খাবার নিয়ে আসে। তো তার খালি জার, সেটার মধ্যেই কিন্তু সকালবেলা উঠেই মাছ ধরে আগে মাছগুলো ফ্রিজে, ডিপ ফ্রিজে দিয়েছিল। দেওয়ার পরে মাছগুলো যখন বরফ জমে গেছে ওই মানে কৌটা বা জার সমেত কিন্তু নিয়ে এসছে। আর তার সাথে একটু গাঁটি কচু, ওলকপি, ফুলকপি যেমন পেরেছে নিয়ে এসছে। তো তারপরে এই যে দেখুন আমরা কিন্তু খেতে বসে গেছি সবাই। আর হচ্ছে খাওয়ার পরে ওই যে দুই মানিককে ঘুম পাড়াতে হয়, তারপরে বন্ধুদেরকে একটু টাইম দিতে হয়, তো তারপরে আর শ্যুট করা হয়নি। এখন একবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা এই যে, তো এই যে দেখুন লাল চা করেছি। তো লাল চা কিন্তু বাবা খেতে চায় না, খায় না বললেই চলে, সবসময়ের জন্য দুধ চাই খায়। তো তোজোতানকে নিয়ে মানে সন্ধ্যাবেলা ওদের দুধ রেডি করে তারপরে একটু দেরি হয়ে গেছিলো অনেকটা, ওই জন্য কিন্তু আমি লাল চাটাই বসিয়েছিলাম। দুধ চাটা একটু সময় লাগে সেই জন্য, তার কারণ রাতের আবার মানে শীতকাল, রাতে আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তার কারণ বাবা মা সকালবেলা আবার বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে আবার মায়ের ডাক্তার দেখিয়ে বৌদির ওখানে যাবে, তো সেই জন্য আর কি সব কিছু তাড়াতাড়ি হবে। আর এখানে দেখুন তোজো তানের জন্য একটা পার্সেল এসছে, আমি ওদের জন্য অর্ডার করেছিলাম। তো এখন যেহেতু শীতের সময় আর আমার দুই মানিকের অনেক ড্রেস লাগে, এক ফোঁটা জল যদি পড়ে তাহলে কিন্তু সেটা সঙ্গে সঙ্গেই খুলে দেবে, তো ওই জন্য অনেক ড্রেস লাগে ওদের। তো ওদের জন্য হাইনেক গেঞ্জি অর্ডার করেছিলাম। তো সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু সাইজ কিন্তু ঠিক আসেনি। তো সাইজটা অনেকটাই ছোট এসছে, আর অত ছোট সাইজ নিয়ে কি করব, তার কারণ হচ্ছে সবগুলো হাইনেক গেঞ্জি, এগুলো তো গরমের সময় পরতে পারবে না, শীতের কটা দিন পরবে। তো একটু বড় হলেও আগামী বছরও যদি মানে আবার যদি পরতে পারে, সেটা পরতে পারবে না। এই শীতের আর এক মাস দেড় মাস আছে পরে আর পরতে পারবে না, তো সেই জন্য কিন্তু চেঞ্জ করে নিলাম, মানে রিটার্ন করলাম। তো তারপরে দেখুন চা খাওয়া হয়ে গেল সন্ধ্যাবেলা। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখুন এগুলো কিন্তু বাড়ি থেকে এনেছিল মা বাবা, মৌরলা মাছ, আর এই হচ্ছে ভোলা মাছ। তো ভোলা মাছ তো বাবু এনেছিল বাজার থেকে। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির পুকুরের তেলাপিয়া মাছ। তো এই তিন রকম রান্না হবে। তো বাড়ি থেকে যে ওলকপি এনেছিল, ওলকপি নতুন আলু দিয়ে এই যে তেলাপিয়া মাছ রান্না করছি। আর ভোলা মাছের ঝাল করেছিলাম, তো সেটা দেখলাম কোথায় চলে গেল ভিডিওটা আর পেলাম না। আর যে মৌরলা মাছ ওটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ঝাল করেছিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি। আর পিছনে দেখুন আমার বিছানার প্যান্ডেলও কিন্তু হয়ে গেছে। তো এই পর্যন্ত ভালোবেসে আমার সাথে থাকার জন্য আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, বাই।